আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, যেখানে তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো বন্ধুদের মাঝে পোস্ট করতে পারো এবং শিক্ষা বিষয়ক যে কোনো সাহায্য চেয়ে পোস্ট করতে পারো। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো। আজ আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। বলা রয়েছে তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। তোমরা পূর্বের ভিডিওটি দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই বইয়ের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথমে এখানে বলা রয়েছে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন ব্যাংক। ব্যাংক তোমাদের এলাকায় আছে কিনা সেটা লিখতে হবে। তারপর নন ব্যাংক প্রতিষ্ঠান এগুলো আছে কিনা লিখতে হবে। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান আছে কিনা সেটা লিখতে হবে। বীমা অথবা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান রয়েছে কিনা সেটাও লিখতে হবে। এর বাইরেও যদি কিছু থাকে তাহলে লিখতে হবে। তো চলো আমরা এই পাঁচ দশমিক তিন ছকটি পূরণ করে ফেলি। এক নম্বরে ছিল হচ্ছে ব্যাংক। তো আমার এলাকায় সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংক রয়েছে। তোমাদের এলাকায় যে যে ব্যাংক রয়েছে সেগুলো তোমরা এভাবে লিখতে পারো। নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান আমার এলাকায় রয়েছে লঙ্কা বাংলা ফাইন্যান্স লিমিটেড এবং আইডিএলসি ফাইন্যান্স লিমিটেড। তোমাদের এলাকায় যদি অন্য কিছু থেকে থাকে অবশ্যই তোমরা এখানে লিখে নেবা। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান যেটাকে এমএফআই বলা হয়, তো সব এলাকায় মোটামুটি রয়েছে। আমার এলাকায় রয়েছে হচ্ছে আশা এবং গ্রামীণ ব্যাংক। বীমা অথবা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান রয়েছে কিনা, তো রয়েছে একটা, তার নাম হচ্ছে পপুলার লাইফ ইন্স্যুরেন্স। সর্বশেষ আমরা লিখেছি সমবায় প্রতিষ্ঠান বা সমবায় ব্যাংক বলতে পারো। তো একটা রয়েছে, সেটার নাম হচ্ছে আজিজ সমবায় ব্যাংক। আশা করছি বুঝতে পেরেছো এই যে পাঁচ দশমিক তিন ছকটি কিভাবে পূরণ করতে হয়। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।